চার মাসের বাচ্চার সাথে চল্লিশ বছর মহিলার বিয়ে। না, আমি রহিম রূপবানের কথা বলতেছি না, এটা আমাদের বাংলাদেশের একটা ঘটনা। হয়তো বহুদিন আগের একটা ঘটনা, দুই হাজার আট সালে ঝিনাইদহে এই ঘটনাটা ঘটে গেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। সাইলেন্ট সজীব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সিরাফুল ইসলাম সজীব পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো। তো কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। ঝিনাইদহে এক গ্রামে এক লোক বসবাস করত। তাদের একটা ছেলে সন্তান জন্ম নেয়। এক বছর পরে ছেলেটা মারা যায়। কিছুদিন পর তাদের ঘর আলো করে আবার একটা ছেলে জন্ম নেয়। তারা খুব খুশি, কিন্তু তাদের সেই ছেলেটাও কিছুদিন পর মারা যায়। এভাবেই একের পর এক আরো দুইটা ছেলে জন্ম নেয়। সেই ছেলে দুজনও মারা যায়। তাদের ঘর আলো করে পাঁচ নম্বর সন্তানের জন্ম হয়। সেই ছেলেটা অনেকদিন বেঁচে থাকে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, হঠাৎ করে সেই ছেলেটাকে সাপে কাটে। আর তাদের কমিউনিটিতে একটা কুসংস্কার ছিল, সাপে কাটা ছেলেটাকে তার মা টাচ করতে পারবে না। তাই তার মা টাচ না করে পাশের বাড়ির এক মহিলাকে ডেকে আনে। সেই ছেলেটাকে নিয়ে কবিরাজের কাছে যায়। কবিরাজের কাছে যাওয়ার ব্যাপারটা আপনাদের কাছে খোলাসা করি। তাদের কমিউনিটিটা পুরো কুসংস্কারে ভরা ছিল। অনেক আগের কথা তো, তারা অতটা শিক্ষিত ছিল না, তাই তারা ডাক্তারের চেয়ে কবিরাজকে বিশ্বাস করত। যেমন ভাবা তেমন কাজ। ছেলেটাকে নিয়ে কবিরাজের কাছে যায়। কবিরাজের চিকিৎসায় ছেলেটা ভালো হয় না। কবিরাজটা সাজেস্ট করে তার চেয়ে বড় একটা কবিরাজকে, সেখানেও নিয়ে যাওয়া হয় ছেলেটাকে। কিন্তু সেই কবিরাজটা মোটামুটি শিক্ষিত ছিল, তাই ছেলেটার অবস্থা দেখে ছেলেটাকে ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়। ডাক্তার দেখে বলে ছেলেটা ইতিমধ্যেই মারা গেছে। তো তাদের ফ্যামিলিতে অন্ধকার কালো মেঘে ছেয়ে যায়। আপনি ভাবুন তো যে আপনার ফ্যামিলিতে বা আপনার সন্তানদের সাথে যদি এমনটা হয় তাহলে আপনাদের মনের অবস্থা কেমন হবে। তো এখনো কি আপনারা হ্যাঁ রিয়েক্ট দিবেন, নাকি একটা চ্যাট ইমোজি দিয়ে কমেন্টে জানাবেন আপনার অনুভূতিটা? তো এসব আলোচনা না করে আমরা মূল ভিডিওতে ফোকাস করি। পাঁচ নাম্বার ছেলেটা মারা যাওয়ার পর এই ফ্যামিলিতে অন্ধকারের ছায়া নেমে আসে। এই দম্পতি বিগত অনেক দিন হাসতেই ভুলে গেছে, কিন্তু আল্লাহর কুদরতে তাদের আর একটা ছেলে সন্তান জন্ম নেয়। কিন্তু তাদের মনে বিগত ওই ভয়টা তাড়া করে বেড়ায় যে আমার এই ছেলেটারও কোনো না কোনো যেন ক্ষতি হয়ে যাবে। তাদের মনের ভিতরে এই ভয়ের কারণে তারা আশেপাশের লোকদের জিজ্ঞেস করে, আমার এই ছেলেটাকে আমরা কিভাবে বাঁচাবো, যেন এই ছেলেটাকেও আগের পাঁচজন ছেলের মতো না হারাতে হয়। তাই তাদের আশেপাশের লোকগুলো অনেক পরামর্শ দিতে থাকে। কেউ বলে ছেলেটার হাত পা কেটে খুদ তৈরি করো, কেউ বা বলে ছেলেটাকে বিক্রি করে দাও। কিন্তু বাবা মায়ের মন বলে কথা, এসব কথা তাদের ভালো লাগে না। হঠাৎ করে পাশের বাড়ির এক মহিলা সাজেশন নিয়ে আসে। সাজেশন নিয়ে আসা মহিলাটা ছিল এই পুরুষের স্ত্রীর সম্পর্কে খালা। খালা তাদেরকে একটা সাজেশন দেয় যে ছেলেটাকে বিয়ে দিয়ে দাও। বাবা মা কিছু না ভেবেই ছেলের জন্য পাত্রী খোঁজা শুরু করে, কিন্তু চার মাসের ছেলেকে কে বা বিয়ে করবে, কে বা এই ঝামেলা নিজের মাথায় নিতে যাবে। বাবা মা হতাশ হয়ে শেষ অবধি যে সাজেশন দেয় তার কাছে ছুটে যায়। তাকে অনেক রিকোয়েস্ট করে, বলে যে তুমি আমার ছেলেটাকে বিয়ে করো। আর সেও এক কথায় রাজি হয়ে যায়, কারণ তারও স্বামী অনেক আগেই মারা গেছে। দ্বিতীয়ত সম্পর্কে ছেলেটা তার নাতি হয়, আর এই দম্পতির কষ্ট দেখে সেও সহ্য করতে পারে না, তাই সেও রাজি হয়ে যায় ছেলেটাকে বিয়ে করার জন্য। এই ঘটনাটা পুরোটাই আমাদের বাংলা সিনেমার সাথে মিলে যায়। সিনেমাটার নাম হলো রহিম রূপবান। রহিম রূপবান সিনেমায় যেরকম বারো দিনের ছেলেকে বাঁচানোর জন্য তাকে বিয়ে দিতে হয়েছিল, একই রকম ভাবে চার মাসের ছেলেটাকে বাঁচানোর জন্য তার বাবা মা বিয়ে দেয়। যে মহিলাটা বিয়ে করে সেও ছেলেটাকে বাঁচানোর জন্য বিয়ে করে। আপনারা একবার অনুভব করুন, যে ফ্যামিলি পাঁচটা সন্তানই মারা যায় তাদের অবস্থাটা কেমন হয়। যে বাবা মা ছেলেকে হারায় সেই বোঝে বাবা মার কি কষ্ট হয় একটা ছেলে হারানোর পর। তাই সবাই নিজের সন্তানের খেয়াল রাখবেন আর তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবেন। হারানোর পর বোঝা যায় কি জিনিসটা হারালাম, কিন্তু কাছে থাকা অবস্থায় কেউ বুঝি না আমাদের কতটা কে প্রিয়। তাই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। তো এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। টাটা।